নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি জাতকের গল্প পরিশ্রমের ফল। গল্পের সূত্রধর উজ্জ্বলকুমার দাস, অঙ্কনে পার্থ, ছবি সংগৃহিত। গল্প পাঠে আমি রম্য মাইতি। আজকের গল্প পরিশ্রমের ফল। বহুদিন আগে বোধিসত্ত্ব একবার বণিক বংশে জন্মগ্রহণ করেছিলেন। একদিন তিনি রাজ্যে প্রতিষ্ঠিত জ্ঞানী পুরুষ হিসেবে খ্যাতি অর্জনও করেন। জ্যোতিষশাস্ত্রেও তাঁর নাম যশ বাড়তে থাকে। একদিন রাজদরবারে যাওয়ার পথে তিনি দেখলেন একটি মরা ইঁদুর পড়ে আছে। সেই সময় নক্ষত্র বিচার করে তিনি জানতে পারলেন, যদি কোনো উচ্চ বংশের সৎ ছেলে এই মরা ইঁদুরটিকে সঙ্গে করে নিয়ে যায়, তবে সে একদিন নিজের চেষ্টায় অত্যন্ত ধনশালী হয়ে উঠবে। বেশ কিছুটা পথ গিয়ে বোধিসত্ত্ব একটি সৎ কর্মঠ গরিব যুবককে দেখতে পেলেন। বোধিসত্ত্বের মন কেঁদে উঠল। তিনি যুবকটিকে কাছে ডাকলেন, বললেন, এই মরা ইঁদুরটি যদি তুমি নিয়ে যাও, তাহলে তুমি একদিন বিরাট ধনী হয়ে উঠতে পারবে। বোধিসত্ত্বের কথা মতো যুবক মরা ইঁদুরটি তুলে নিয়ে আবার হাঁটতে শুরু করলো। পথে হঠাৎ এক দোকানদার তার সামনে এসে বলে, ওহে যুবক, আমার এই বিড়ালটার জন্য এই মরা ইঁদুরটি এক পয়সার বিনিময়ে দেবে? যুবকটি তখনই রাজি হয়ে এক পয়সার বিনিময়ে মৃত ইঁদুরটি দোকানদারকে বিক্রি করে দিয়ে আবার পথ হাঁটতে লাগলো। এক সময় যুবক এক পয়সা দিয়ে বেশ কিছু গুড় কিনে আর এক বালতি জল নিয়ে জঙ্গলের ধারে বসে পড়ল। ওই জঙ্গলের পথ দিয়ে চল্লিশ পঞ্চাশ জন মালি ফুল নিয়ে ফিরছিল। তেষ্টায় তাদের ছাতি ফেটে যাচ্ছিল। পথে যুবকটিকে জল নিয়ে বসে থাকতে দেখে তারা সবাই তার কাছে জল খেতে চাইল। যুবক খুশি হয়ে তাদের জল আর গুড় পরিবেশন করল। চলে যাওয়ার সময় মালিরা প্রত্যেকে এক মুঠো করে ফুল যুবককে খুশি হয়ে উপহার দিয়ে গেল।
পরদিন একই সময়ে আবার সে জল আর গুড় নিয়ে বনের ধারে মালিদের অপেক্ষায় বসে রইল। মালিরা ফুল তুলে বাড়ি ফিরবার পথে আবার যুবকের কাছ থেকে জল আর গুড় খেয়ে খুশি হয়ে এবার তারা অনেকগুলো ফুলের চারা তাকে উপহার দিয়ে গেল। যুবক সেগুলো বাজারে বিক্রি করে ব্যবসা করার মতো কিছু টাকা মূলধন করলো। এরই মধ্যে একদিন ভীষণ ঝড় হলো। রাজার সাজানো গোছানো বাগানের প্রায় সব গাছই মাটিতে ভেঙে পড়ে গেল। আকাশ পরিষ্কার হলে মালি ভাবতে বসলো কি করে সে বাগান পরিষ্কার করবে। ওই পথ দিয়ে যুবকটি আসছিল। সে মালির সমস্যার কথা শুনে তাকে বলল, আমি বাগানের সব গাছ সাফ করে দেব, তবে আমার একটা শর্ত আছে। মালির তো খুব আনন্দ। আনন্দ গোপন করে মালি যুবককে বলল, কী শর্ত? আমি সব গাছগুলো সাফ করে নিয়ে যাব, কিন্তু তার বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে পারবো না। মালি মনে মনে ভাবল, এ আবার কীরকম শর্ত? কষ্ট করে বাগান সাফ করবে, তার বিনিময়ে কোনো পয়সাও নেবে না। মালি তখন বলল, না না, তোমাকে কোনো পয়সা দিতে হবে না, তুমি শুধু সাফ করে নিয়ে চলে যাও। যুবক গুড়ের লোভ দেখিয়ে একদল ছেলেকে জোগাড় করলো। তারপর সবাই মিলে বাগান সাফ করে ডালপালাগুলো পথের এক ধারে জমা রাখলো। এদিকে আবার রাজ্যের কুমোরদের কাঠখড় ফুরিয়ে গেছিল, ফলে তারা যুবকের কাছ থেকে সব কাঠখড় কিনতে চাইল। যুবক বেশ কিছু টাকার বিনিময়ে কুমোরদের কাঠখড় বিক্রি করে দিল। বারাণসীতে তখন পাঁচশো ঘাস কাটার লোক ছিল। তারা প্রতিদিন ঘাস কেটে মাথায় করে নিয়ে বাড়ি নিয়ে যেত। একদিন যুবকটি বেশ অনেকটা গুড় আর জল নিয়ে পথের ধারে বসে রইল। ঘাস কেটে বাড়ি ফেরার সময় তারা সবাই যুবকের কাছ থেকে জল আর গুড় খেলো প্রাণ ভরে। একজন বলল, তুমি আমাদের তেষ্টা মিটিয়ে খুব উপকার করলে ভাই, বলো তোমার জন্য কি করতে পারি? যুবক হেসে বলল, এমন কিছু করতে হবে না, যদি কখনো প্রয়োজন হয় জানাবো। সেদিনের পর থেকে প্রতিদিনই ওই পাঁচশো লোক ঘাস কেটে বাড়ি ফেরার পথে যুবকের কাছ থেকে জল আর গুড় খায়। একদিন যুবক তাদের বলল, তোমরা আমার একটা উপকার করবে? সকলে সাগ্রহে বলল, নিশ্চয়ই করব, বলো কি করতে হবে? যুবক বলল, তোমরা প্রত্যেকে আমাকে এক আঁটি করে ঘাস দিয়ে যাও, আর আগামীকাল যতক্ষণ আমার ঘাস না বিক্রি হয় ততক্ষণ তোমাদের ঘাস বিক্রি করতে যেও না।
দিনের পর দিন যুবক তেষ্টার মুহূর্তে জল দিয়ে উপকার করেছে, তাই তারা তার কথাটা ফেলতে পারল না। যুবক আগেই জানতে পেরেছিল একজন খুব বড় ব্যবসায়ী আগামীকাল রাজ্যে আসছেন, তার সঙ্গে থাকবে অনেক ঘোড়া, ফলে ঘাসের খুব প্রয়োজন হবে। তখন তার কাছে চড়া দামে ঘাস বিক্রি করে প্রচুর লাভ করতে পারবে। পরদিন ঠিক তাই হলো। ব্যবসায়ীকে প্রচুর টাকার বিনিময়ে যুবকের কাছ থেকে ঘাস কিনতে হলো এবং যুবক বেশ কিছু টাকার মালিকও হলো। একদিন যুবক খবর পেল যে বন্দরে একটি মাল বোঝাই জাহাজ এসেছে বিক্রির জন্য। সঙ্গে সঙ্গে যুবক তার থেকে আংটির বিনিময়ে জাহাজের সব মাল কিনে পাশেই একটা তাঁবু খাটিয়ে তাঁবুর বাইরে দুজন দারোয়ান রেখে ভেতরে বসে রইল। এদিকে মাল বোঝাই জাহাজ বিক্রির খবর পেয়ে মহাজনরা সবাই বন্দরে এসে বুঝতে পারল একজন নতুন মহাজন সব মাল কিনে নিয়ে বসে আছে। সবাই মিলে তখন হাজির হলো তাঁবুর সামনে, কিন্তু দারোয়ান তাদের ভেতরে ঢুকতে দিচ্ছে না। দারোয়ান বলল, প্রত্যেককে অগ্রিম এক হাজার টাকা জমা দিতে হবে, তবেই মালিকের সঙ্গে দেখা করতে পারবে। ফলে মহাজনরা আর কি করে, সবাই এক হাজার করে টাকা জমা দিয়ে যুবকের সঙ্গে দেখা করে অল্প কিছু মাল দিয়ে ঘরে ফিরে যায়। যুবক একদিনে প্রচুর টাকার মালিক হয়ে গেল। নিঃস্ব যুবক ধনবান হয়েও কিন্তু অতীতের কথা ভোলেনি। আজ এত ধনী হওয়ার কারণ সেই মহান পুরুষ বোধিসত্ত্বের অবদান। একদিন সে বোধিসত্ত্বের বাড়িতে এসে বোধিসত্ত্বের চরণের সামনে বেশ কিছু টাকা রেখে প্রণাম করে উঠে দাঁড়ায়। বোধিসত্ত্ব এত টাকা দেখে যুবককে প্রশ্ন করেন, এত টাকা তুমি কোথায় পেলে? যুবক তখন প্রথম দিনের পর থেকে সব ঘটনা বোধিসত্ত্বকে বলল। সব শুনে বোধিসত্ত্ব অত্যন্ত খুশি হলেন। মনে মনে ভাবলেন, সততা আর কঠোর পরিশ্রমের উপযুক্ত ফল পেয়েছে এই যুবক। ঐশ্বর্যের অহংকারে যুবকটি যেন খারাপ হয়ে না যায়, তার জন্য বোধিসত্ত্ব তার একমাত্র কন্যার সঙ্গেই যুবকটির বিয়ে দিয়ে তার সঙ্গেই মধুর সম্পর্ক গড়ে তুললেন। কেমন লাগলো আজকের এই গল্প? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।